আসসালামু আলাইকুম, আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা কথা বলবো বন্ধ্যাত্বের একটি খুবই গুরুত্বপূর্ণ কারণ এন্ডোমেট্রিওসিস নিয়ে। এন্ডোমেট্রিওসিস বন্ধ্যাত্বের যতগুলো কারণ আছে তার মধ্যে কিন্তু জটিল কারণগুলো একটা এবং যেটা ডিল করা যথেষ্ট ডিফিকাল্ট। তাহলে এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি? নর্মালি জরায়ুর অভ্যন্তরভাবে যে লেয়ারটি আছে এটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, এবং এই এন্ডোমেট্রিয়ামটা কি হয়, এটা মাসিকের বিভিন্ন সময় এটি বড় হয়, ছোট হয়, এবং মাসিক যখন হয় তখন এই পুরো এন্ডোমেট্রিয়ামটা সাধারণত মাসিকের সাথে খসে পড়ে যায় এবং নতুন এন্ডোমেট্রিয়াম তৈরি হওয়া শুরু হয়। এখন এন্ডোমেট্রিওসিস তাহলে কি? যখন কোনো কারণে এই এন্ডোমেট্রিয়ামটা তার নর্মাল জায়গা ছেড়ে অন্য কোথাও চলে যায়। ইন্টারেস্টিংলি এটা বডির যে কোনো জায়গায় যেতে পারে, বাট বন্ধ্যাত্বের জন্য দুটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যখন এটি আইদার ওভারিতে চলে যায় অথবা ইউটেরাসের অন্যান্য ভাগে চলে যায়। যখন ওভারিতে এন্ডোমেট্রিয়ামের কিছু টিস্যু চলে যায় তখন এটাকে আমরা বলি চকলেট সিস্ট, কারণ এন্ডোমেট্রিয়ামটি প্রতিবার মাসিকের সময় ওখানেও ব্লিডিং হতে থাকে এবং জরায়ুর অভ্যন্তরভাবে একটা সিস্ট তৈরি করে, যেটা প্রতি মাসিকের সময় আকারে অনেক সময় বাড়তে পারে, যেটাকে আমরা বলছি চকলেট সিস্ট। এই একই এন্ডোমেট্রিয়াম যখন ইউটেরাসের মায়োমেট্রিয়াম মধ্যের ভাগে চলে যায় তখন আমরা এটাকে বলি অ্যাডিনোমায়োসিস। এই এন্ডোমেট্রিওসিস, চকলেট সিস্ট বা অ্যাডিনোমায়োসিস কিভাবে বন্ধ্যাত্বের সমস্যা তৈরি করে থাকে খেয়াল করেন যে যখন সেটি ওভারিতে যাচ্ছে তখন কিন্তু প্রতিবার পিরিয়ডের সময় সেখানে ব্লিডিং হচ্ছে এবং এই ওভারিটা সাইজে বড় হচ্ছে, তখন সাধারণত ওইখানে ডিম্বাণু আসতে সমস্যা হতে পারে। দুই নম্বর হতে পারে যে অনেক সময় এন্ডোমেট্রিওসিস একটি প্রবলেম হচ্ছে যে এক্সটেন্সিভ অ্যাডহেশন হয়ে যায়, অর্থাৎ এন্ডোমেট্রিওসিসের কারণে টিউব, ওভারি, নাড়ি ভুঁড়ি সবসময় অনেক সময় জড়িয়ে পেঁচিয়ে যায়। টিউব এবং ওভারি যে স্বাভাবিক সম্পর্কটা ডিম্বস্ফোরণ এবং সেটি ডিম্বটি ধরার জন্য প্রয়োজন, সেটি কিন্তু অনেক সময় অল্টার হয়ে যায়, অর্থাৎ পরিবর্তিত হয়ে যায়, ফলে মেয়েটির বাচ্চা হতে সমস্যা হয়। তাহলে প্রবলেমগুলো কি হয়? তার মাসিকের সময় চকলেট সিস্টে ব্যথা হচ্ছে, অ্যাডিনোমাতে ব্যথা হচ্ছে, অর্থাৎ মাসিকের সময় মেয়েটার তলপেটে অনেক সময় তীব্র ব্যথা হয়, মেয়েটার বাচ্চা হতে সমস্যা হচ্ছে এবং সে দেখা যাচ্ছে তার হাজব্যান্ডের সঙ্গে থাকতে অনেক সময় সে সমস্যা ফিল করছে বা ব্যথা পাচ্ছে, যেটাকে আমরা বলছি ডিসপ্যারোনিয়া। সমস্যাগুলোর সমাধান কি এত সহজ? সবসময় কিন্তু সহজ না। এখানে একটা ব্যাপার খেয়াল করবেন, এন্ডোমেট্রিওসিসের সাইজটা আমরা একবারে বলে থাকি যে sign symptoms do not correlate with the extent of the disease. তার মানে কি, অনেক সময় চকলেট সিস্টের সাইজের সাথে এটার যে সিমটম এটা অনেক সময় মিলে না।
অনেক সময় দেখা যায় অনেকে বড় চকলেট সিস্ট নিয়ে আসছে, সে অন্য কোনো কারণে আল্ট্রাসাউন্ড করার সময় ধরা পড়েছে, সেটা জানেই না। আবার অনেকে দেখা যাচ্ছে হয়তো খুব ছোট একটা চকলেট সিস্ট, কিন্তু তার মাসিকের সময় তার তীব্র তলপেটে ব্যথা হচ্ছে, যেটাকে আমরা বলছি ডিসমেনোরিয়া, এটার জন্য সে টিকতে পারছে না। সো এটা একটি জটিল চিকিৎসা। এখন আমরা চিকিৎসার ধাপ হিসাবে কি কি করতে পারি? যখন ছোট চকলেট সিস্ট থাকে, অন্য পাশের ওভারিতে আমরা ওষুধ বা ইঞ্জেকশন দিয়ে ডিম্বাণু এনে চেষ্টা করে দেখতে পারি সে বাচ্চা হয় কিনা। অনেক সময় দেখা যায় আমরা দ্রুত আইইউআই চলে যাই দেখার চেষ্টা করার জন্য যে মেয়েটিকে দ্রুত প্রেগনেন্ট করা যায় কিনা। যখন দেখা যাচ্ছে কিছুদিন ওষুধ ইঞ্জেকশন দেওয়ার পরে বাচ্চা হচ্ছে না, তখন আমরা ল্যাপারোস্কোপি করে দেখার চেষ্টা করি যে টিউব ওভারির সম্পর্কটা ঠিক আছে কিনা, কোথাও এগুলো জড়িয়ে পেঁচিয়ে আছে কিনা এবং একই সাথে সম্পর্কটা পুনঃস্থাপন করা যায় কিনা। যদি ল্যাপারোস্কোপির পরে কিন্তু আমরা আমাদের চিকিৎসা প্ল্যান আবারও চেঞ্জ করতে হতে পারে। যদি দেখা যায় এটা স্টেজ ওয়ান বা স্টেজ টু এন্ডোমেট্রিওসিস, তাহলে ভালো, এদের নর্মাল চিকিৎসা অর্থাৎ ওষুধ ইঞ্জেকশনে বা আইইউআই প্রেগনেন্সি হতে পারে। যদি দেখা যায় সবকিছু জড়িয়ে পেঁচিয়ে আছে, অর্থাৎ গ্রেড ফোর, গ্রেড থ্রি অথবা stage three, stage four endometriosis, তাহলে কিন্তু এসব ক্ষেত্রে তার মানে সাধারণ চিকিৎসা কাজ হবে না, অনেক সময় টেস্ট টিউবে যেতে হতে পারে। প্রবলেমগুলো কাদের ক্ষেত্রে সমস্যাপূর্ণ? সমস্যাপূর্ণ হতে যারা বাচ্চা চাচ্ছেন, যারা বাচ্চা চাচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো ফেস করা অনেক সুবিধা। প্রতি প্রেগনেন্সির সময় ব্যথা হচ্ছে, সাইজে বাড়ছে, সুতরাং পিরিয়ডটা অফ করে রাখলেই কিন্তু ব্যথাটা কমে যাবে। আজকাল ডাইনোজেস্ট বা অন্যান্য কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো যথেষ্ট উপকারী এবং সিস্ট ছোট করতে হেল্প করে, কিন্তু মুশকিল হচ্ছে ডাইনোজেস্টের মধ্যে কিন্তু প্রেগনেন্সি হওয়া মুশকিল। ফলে যারা প্রেগনেন্সি চাচ্ছেন তাদের ক্ষেত্রে প্ল্যান পুরোপুরি চেঞ্জ হতে পারে। তাদের প্ল্যান হতে পারে ওভুলেশন ইন্ডাকশন, তাদের প্ল্যান হতে পারে ল্যাপারোস্কোপি, তাদের প্ল্যান হতে পারে আইইউআই, তাদের প্ল্যান হতে পারে ইভেন আইভিএফ, যেটা পেশেন্ট টু পেশেন্ট ডিফার করতে পারে। এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যত দেরি করবেন চিকিৎসা ততই জটিল হতে পারে এবং সন্তান লাভের সমস্যা তত কমে যেতে পারে। তবে কথায় কথায় খেয়াল করতে হবে, দু একটা বিষয় খেয়াল করতে হবে। যেমন অনেক সময় এন্ডোমেট্রিওসিসে মেয়েটির ডিম্বাণুর পরিমাণ কমে যায় বা অ্যান্টিমুলারিয়ান হরমোনের পরিমাণ কমে যায়। সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ল্যাপারোস্কোপিতে যাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ডিম্বাণু তার আছে কিনা। এন্ডোমেট্রিওসিসে অনেক সময় বিভিন্ন চিকিৎসা প্রয়োজন হয়, বাট তারপরও যথাযথ চিকিৎসকের শরণাপন্ন হন, অভিজ্ঞ বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হন। ইনশাল্লাহ আপনারাও সন্তান লাভে সমর্থ হবেন। ভালো থাকবেন।